তোমাদের তো বলেছিলাম আজকে বাড়িতে এই যে সত্যনারায়ণ পুজো, তো দেখো এখানে সব রেডি করা হয়ে গেছে। এখানে এই যে সব রেডি করা কমপ্লিট, খালি এবার ঠাকুর মশাই আসার অপেক্ষা। ঠাকুর মশাই এলেই পুজোটা শুরু হবে। দেখো কত সুন্দর লাগছে। তো চলো পুরো শর্টসটা দেখো। কি করছো?
আর বলিস না।
এই যে এখন কি এটা পায়েস হচ্ছে নাকি?
হ্যাঁ,
এই যে ঠাকুরের জন্য এটা পায়েস হচ্ছে দেখো এখানে। আর এইটা হচ্ছে বাবার জন্মদিনে পায়েলরা দিয়েছে বাবাকে, জন্মদিনে না সরি বাবার অ্যানিভার্সারিতে সেই জামাটা আর প্যান্টটা আজকে পরেছে। আর এই যে এখানে পায়েস রান্না করছে, এদিকে তাকা একটু। এখন ফাইনালি দেখতে পাচ্ছ এখানে আমাদের ঠাকুর মশাই চলে এসেছে।
গাড়ি দিয়ে যায়। এখন রান্না হয়নি, রান্না হয়নি।
এই যে আমাদের এখন এই যে এই যে পুজো হবে এবার স্টার্ট,
আমার রান্না কিচ্ছু হয়নি এখন। না, ও বাড়ি একবার পুজো হলো, এই বাড়ি একবার পুজো হলো।
হ্যাঁ, স্টার্ট হবে
এবার স্টার্ট হবে। তো চলো তোমাদের সাথে পুরোটা শেয়ার করব, তো দেখতে থাকো।
ও রিলস করছে, রিলস। রিল হবে, তোমাকে তোমার অনেক প্রশংসা হবে, অনেক তোমার ডাক পড়বে।
এই যে
এটা কি? এটা কি?
নারায়ণ, নারায়ণ,
নারায়ণ,
ওটা নারায়ণ?
হ্যাঁ, ঠাকুরমশাই নারায়ণ নিয়ে আসে তো,
কোনটা নারায়ণ? এটা
নারায়ণ ইনি ছাড়া সব হবে না। দেখাও এবারে নারায়ণ ঠাকুর বসেছেন।
এই যে
হুম,
নারায়ণটাকে মালা পরিয়ে দিই।
নারায়ণ ঠাকুর বসেছে, এবার পৈতেটা পড়ানো হবে, তাই তো?
হ্যাঁ, ঘেরা হবে নারায়ণকে, নারায়ণ ঠাকুরকে ঘেরা হবে।
ও আচ্ছা আচ্ছা, এই পা ওই যে ঘেরা হবে।
এখান থেকে এখন যতক্ষণ না পুজো হয় ততক্ষণ উনি এখানে অধিষ্ঠান করবেন,
হ্যাঁ হ্যাঁ, মানে তাকে বন্দি করে রাখবে, কি
বন্দি করে রাখা, তাই ঠিক ঘিরে রাখা হচ্ছে।
ঘিরে রাখা হচ্ছে।
হ্যাঁ, একটু দুটো ধূপ তুলে দিয়ে একটু জড়িয়ে দিই, বাতি বাতি একটু ঘি ঘি দিয়ে করে দেবো।
সময় ধূপের ইয়েটা দাও,
মা গতি মা গঙ্গে
রুমা হাই কর।
নমো নারায়ণ বিষ্ণবে নমো দেবতাভ্য নমঃ।
মা রুমা দাঁড়িয়ে আছে।
বলে দেবো।
হ্যাঁ, ধুনোটা দেখুন তো গামলার মধ্যে আছে কিনা।
ধুনো তো এখানে প্লাস্টিকে ছিল।
কি ধুনো?
এই ধুনো ছিল তো, আনলাম
ও
হ্যাঁ হ্যাঁ, আছে আছে
তো।
বাবু, একটু একটা কাজ করতে পারবো?
আছে।
দশ টাকা দামের যে সন্দেশ নিয়ে এলাম, শেষ করে চারটে নিয়ে আসতে পারবে?
ওইটা দেখুন তো ঠাকুরমশাই, ওই থালাটা।
কাকিমাকে পুজো দিয়ে দেবো।
এই সময়
হ্যাঁ
নমো নমো নারায়ণ বিষ্ণু
পাইলে মায়ের নামে পাইলে না বলে দে।
বাবাকে বলছি।
পেয়েছি পেয়েছি।
পেয়েছে।
বাবু যাবে?
বল, হ্যাঁ যাবো না কেন?
ওই তো কাকিমা যাচ্ছে, কাকিমা বলছিল আমাকে।
ঠাকুরমশাই আবিরটা দিয়ে দেবেন।
এই আবিরটা দিদি ওখানে আছে, দিন তো।
হ্যাঁ হ্যাঁ দিয়েছি।
ইয়া গচ্ছ ইয়া তিষ্ঠ ইয়া সান্নিধ্যে ইয়ত্র স্থান করু মম পূজা কর্মাণি। ये नमः इति नमः।
বাজাবে তো ঘরটা বাজালে।
হ্যাঁ দাও
নমস্কৃত নারায়ণ জৈবং নরোত্তম দেবী জয় তত জয় মুদিরাম। নমো সত্যনারায়ণ করিয়া বন্দন ক্রমে ক্রমে বন্দিলাম সর্বদেবগান। কলিযুগে নারায়ণ পূজা দুঃখে কাল যান। একদিন সেই দ্বিজ ভ্রমিয়া নগর কিছু না পাইল ভিক্ষা হইয়া কাতর। বৃক্ষতলে বসিলেন বীরসবাদনে, কতক্ষণ কাঁদিলেন দুঃখ ভাবে মনে। দয়ালু হইয়া মনে সত্যনারায়ণ ফকিরের বেশেতে দিলেন দর্শন।
দিদি কালকে
ফকির কহেন শুনো দ্বিজ মহাশয়, কি কারণে কাঁদিতেছ বসে তাই? দ্বিজ বলে কি হইবে কহিলে তোমায়। ফকির বলেন দ্বিজ হানি কি বাতেন। ব্রাহ্মণ বলেন নিত্য ভিক্ষা মাগি খাই, আজ না পাইয়া ভিক্ষা দুঃখ ভাবি তাই। ফকির বলেন দ্বিজ যাও নিজ পুরী, আমারও পুজিলে তব দুঃখ হবে দূর। বিপ্র বলে নিত্য পুজি শিলা নারায়ণ, তাহা ভিন্ন না করিব জপ না চরণ। ফকির কহে না আসি শুনো দ্বিজবর, পুরাণ কোরআন কিছু নয় মতান্তর। যেই রাম সেই রম নাম ভিন্ন হয়, ত্রিভুবনে সত্য জানিবে নিশ্চয়। বলিতে বলিতে কথা কহিলেন নাম, সঙ্গচক্র গদাবদ্ধ হইল চারিয়া। এরূপ দেখে দ্বিজ পড়িল ধরণী, করিল অনেক স্তব গদ গদ বাণী। দেখিতে দেখিতে পুনঃ ফকির হইলেন, তাহা দেখি দ্বিজবর আশ্চর্য মানিল। ব্রাহ্মণ বলেন প্রভু পুজিব তোমায়, কিরূপে পুজিব তল ধরি তব পান। ফকির কহিছে শুনো শুনো দ্বিজবর, যেরূপ করিবে পূজা কহি অতঃপর। গদুম ধান্না দিয়ে সহাসের গুড়া, সগন্ডা পান ছড়া সরম্বা ছড়া, সহাসে চিনি কিংবা খুকুর দিবি, ক্ষীর কিংবা দুগ্ধ দিয়া ভক্তিতে পুজিবি। এইসব সামগ্রী করে আয়োজন, চতুর্দিকে বসিবেন যত ভক্তগণ। কোনো কথা আমার শুনিবে সাবধানে, যতনে পুজিবে তথা বিবিধ বিধানে। বীর বাণী সবে শিরে দিবি হাত, নারায়ণ বলিয়া করিবে প্রাণীবান, প্রসাদ লইবে সবে এই তো বিধান। এত বিষ্ণু পরমাং পরং রাবসন্তি সুরং দিবি পদং তত্রাদং বিষ্ণবে পরমাত্মনে নারায়ণ নমো সত্য নারায়ণ ওং তদ বিষ্ণু পরমাং। আরো আটটা বেশি দেবে না বৌদি? আঠাশটা আর আটটা আলাদা, হ্যাঁ সাইড দিয়ে দেবে। ঠিক আছে। নারায়ণ স্বাহা আদিত্যাদি নবগ্রহে স্বাহা, ইন্দ্রাদি দশ দিক্পালেভ্য স্বাহা, মৎস্যাদি দশ দিক্পালেভ্য স্বাহা, স্বর্গাদি দিক্ভ্য স্বাহা, চেতনাদি পঞ্চতত্ত্বেভ্য স্বাহা, নমো ব্রহ্মণভ্য স্বাহা, সর্বেভ্য দেবীভ্য স্বাহা, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরায় স্বাহা। তমগং যজামহে সুগন্ধি পুষ্টিবর্ধনং উর্বারুকং নিববন্ধনান মৃন্যোর্মুক্ষীয়মায় নমঃ। দিদি প্লাস্টিক আছে, দিদি দিদি
এই নিন ঠাকুরমশাই, এই আটটার মধ্যে পাঁচটা দিয়েছিলাম, এই তিনটে।
হ্যাঁ হ্যাঁ দিদি চাইছে তাই হচ্ছে, সেটাই ঠিক।
আচ্ছা
মনে একদম খুশ রাখবেন।
আচ্ছা, না তাহলে এই এই
আপনার অন্য বাবু আমাকে ডেকেছে কি আজকে নারায়ণ আপনার আমার সেবা নেবে।
হ্যাঁ।
হ্যাঁ।
এই একটাই একটা নারায়ণকে একটা দিন ব্যাস।
জন্য না আরেকটা আনছে, ওই মা দুর্গার একটা আনছে,
একটা নারায়ণকে দিয়ে দাও তোমাদের।
হুম, এই তো
কোথায় ভোগ? নারায়ণের ভোগ। ওটা কিসের, কার ভোগ?
ওটা শিবগুরু দিল।
এটা শিব দুর্গা কুলু দেবতা ঘরের
সিংহাসনটা আমাদের একটু শোধন করে দেবেন।
করে দিয়েছি, করে দিয়েছি, হ্যাঁ সব করে দিয়েছি মা গো।
করে দিয়েছেন?
সেই বললো যে এরকম পান পাতা করে সিন্নি দিতে, একটুখানি
হুম,
ভিডিওটা করো, ও বলছে ওটাই হবে।
সিন্নি একটু দিতে এই যে ঠাকুরকে, এই জন্য এখন যাচ্ছি ছাদে। এই যে দিদি হাতে নিয়ে নিয়েছে, নিয়ে নিয়েছে,
এই যে বাতাসা সিন্নি নিয়ে নিয়েছি পান পাতায়, না পড়বে না, হাতে করে নিয়ে যাবো।
পরেন যেন পায়েটায়, হ্যাঁ এমনি করে নিয়ে যাও।
এটা পাখি, পাখিকে দিতে হবে।
এটা ছাদে।
চলো একটু ছাদে।
এখন আমরা যাচ্ছি হচ্ছে ছাদে, কেন ঠাকুরমশাই বললো যে একটু পান পাতায় করে একটু সিন্নি আর বাতাসা দিলে বলে নাকি শুভ ভালো, ওই জন্য কার্নিশেও দেওয়া যায়।
পশু পাখিকে দিতে হয়, পশু পাখিকে দিতে হয়।
আর হ্যাঁ পশু পাখিকে একটু দিতে হয়, ওই জন্য এখন আমরা যাচ্ছি ছাদে। বললো কার্নিশে দিলেও হয়, কিন্তু কার্নিশে যদি পড়ে যায় ওই জন্য আমরা ভাবলাম দিয়ে ছাদেই ভালো হবে, ওই জন্য এখন ছাদে যাচ্ছি দিতে। তো চলো ছাদের কাছাকাছি প্রায় চলেই এসেছি, তো চলো দিই। এই যে কালকে আবার আমাদের ছাদে পিকনিক আছে, ওই জন্য সব এখানে অ্যারেঞ্জমেন্ট করা আছে। এখানেই দে, এখানেই দে, হ্যাঁ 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 এখানেই দে, এখানেই রাখ।
এর ওপরে দি, কেন বলতো? এর ওপরে পাখি বসে বসে খায়। এখানে এটাই থাক, ডান হাতে দিয়েছে।
এই যে এখানে এখন রাখা রইলো
এখানে এখানে নাকি পাখি যায় যদি একটু খায়, মানে ঠাকুর তো প্রসাদ, ঠাকুর যে কোনো রূপে আসতে পারে, একটা পশু একটা পাখি যে কোনো রূপে আসতে পারে।
প্রসাদ, হ্যাঁ আসতে পারে, তো ওই জন্য এখন দিলাম।
এর জন্য পুজোর প্রথম প্রসাদ দিতে বললেন উনি।
আর ঠাকুরমশাই বললো যে এটা নাকি একটু নিয়মে, তো জিজ্ঞেস করলাম কেন, বলছে কেন জিজ্ঞেস করো না, যাও দিয়ে আসো ভালো, ওই জন্য দিলাম এখন ছাদে এসে। আর কালকে আমাদের ছাদে হচ্ছে পিকনিক আছে, কিন্তু আমি তো থাকছি না দোলে। প্রত্যেকবার তোমরা জানো দোলে যারা আমার ভিডিও দেখো, যারা পুরনো ভিউয়ার্সরা আছো, দোলে তো সেটা মানে আমরা আমি থাকি না। আর এবারে প্রথম দোল ফ্ল্যাটে আসার পর। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, কন্টিনিউ, স্কিপ করো না। কর বল যাতে একটু বুদ্ধি দেয়, বুদ্ধি তো আছে, একটু যাতে শান্ত হই, একটু যাতে শান্ত হই, এত দুষ্টুমি না করি।
সুবুদ্ধি, একটু সুবুদ্ধি দাও আমার।
বুদ্ধি তো অতিরিক্ত, বুদ্ধির আর দরকার নেই, আর একটু পড়াশোনায় মন দাও, যাতে পড়াশোনাগুলি মনে রাখতে পারি।
বুদ্ধিং দেহি, ভালো করে প্রণামটা কর, বলে একটু শান্ত শিষ্ট হই, একটু সুবুদ্ধি দাও।
ভালো করে নম করো, তাকা আমার দিকে শোনো,
একটু মাথাটা নম কর, মাথা ঠুকে ঠুকে, হ্যাঁ মাথা ঠুকে ঠুকে প্রণাম কর।
শোনো আমার দিকে একটু তাকা, এদিকে তাকা, এই
দেখো বাবাই বাবাই প্রণাম করছে, দেখো ঠাকুরকে ভক্তি ভরে প্রণাম করছে। আর পেছনে
তাকাবি তো।
এ সোনু এদিকে তাকা। বাবা কতক্ষণ ধ্যানে ধ্যানে।
ধ্যানস্থ হয়ে আছে, হয়েছে হয়েছে বাবা, ভক্তি ভরে ধ্যানস্থ হয়ে গেছে না ধ্যানস্থ হয়ে গেছে?
এ সোনু তাকাবি তো? সোনু ও আর উঠবে না আজকে, চ আমরা ভিডিও নিয়ে বেরিয়ে যাই।
তুই কি হয়েছিস? তুই ধ্যানস্থ হয়ে গেছিস?
ভক্তি, ওর ভক্তি, ওর ভক্তি ভরে প্রণাম করছে ঠাকুরকে।
বাহ
এই যে এতক্ষণ উঠেছে।
কি জানালি ঠাকুরকে?
উঠেছে, ঠাকুরকে সব জানালো।
বাহ বাহ,
কি জানালি? দাঁড়া,
কি জানালি কি জানালি বল?
ঠাকুরটা
জ্ঞান দাও, বুদ্ধি
বলা যাবে।
দাও।
জানিস?
বাবানকে যোগের টিপ পড়াবে, নে পড়া, নে বাবান পড়, যোগের টিপটা পড়।
হ্যাঁ হ্যাঁ, এটা লক্ষ্মী ঠাকুর মা।
সারা ভিডিওটা হচ্ছে না।
দিয়ে পরিয়ে দে তো,
এটাও এটাও ভিডিও করবি, টিপ পড়াবে।
হ্যাঁ
এই আমার হচ্ছে না, তুই আমাকে
নে নে আমি
দে একটু পরিয়ে
এটা দিয়ে
দিয়ে দেবো, নে টিপটা পড়।
দে তো, দে এটা পরিয়ে দে, পরিয়ে দে।
তো আমি হাতে নিয়ে আমার হ্যান্ড করছে তাই
বাবানও পড়েনি কিন্তু।
এই যে পায়েল এখন যজ্ঞের টিপ পরে নিল,
ছোট্ট করে পরিয়ে দিই,
এই
দেখি
ছোট্ট করে পরিয়ে দিই, সুন্দর।
বাবানও এই
মুখটাকে এখন যজ্ঞের টিপটা পড়াবে, নে পড়িয়ে দে না,
আমাদের দাঁড়া, আমার ভিডিও হচ্ছে না, ওকে ভিডিওতে আনতে হবে।
পড়বে।
পড়বি তো মন দিয়ে, ফোনটা রাখবি তবে পড়াবো, নাহলে পড়াবো না কিন্তু। দেখ মাথা তোল, মাথায় হাত দে, ও দেখ শিখিয়ে দিচ্ছে।
মাথাটা তোলো, মাথায় হাত দে,
মানি কি মা কি সুন্দর। হ্যাঁ দেখি এবার, ঠান্ডা করো মাথা,
মাথা ঠান্ডা রাখ।
দেখি শোনু কেমন লাগছে, একটু হাস।
মাথা ঠান্ডা রাখ।
এই গুলি গুলি মিথ্যে লাগছে। তো গাইস ফাইনালি এখন আমি রেডি হয়ে গেছি, দেখতেই পারছো। তো চলো পুরো ভিডিওটা তো তোমাদের সাথে শেয়ার করব, দেখাবো। আর রিলসগুলো তো তোমরা দেখতে পারবে ইনস্টাগ্রাম আইডিতে, যেটা তোমাদের ডেসক্রিপশনে দিয়ে দেবো আমি। তো চলো, এটা হচ্ছে ফুল লুক। আর পুজোতে যে ড্রেসটা পরেছিলাম সেটা আপাতত এখন চেঞ্জ করে নিয়েছি। তো এখন সবাইকে প্রসাদ দেবো বলেও রেডি হয়ে গেছি। তো প্রসাদ দেওয়ার সময় আবার আসছি। প্রসাদ বাড়া হচ্ছে, দেখতেই পাচ্ছ। এই যে এখানে সিন্নিটা আমি বেড়ে দিলাম।
আর তোর মা কাজ না, খালি কথা, খালি কথা।
আবার ওপরে চারতলার বড় মা দেখো দিয়ে গেছে, এই যে খিচুড়ি,
বসো খালি গল্প করো, বসো খালি গল্প করো।
এই অনেক দিয়ে প্রসাদটা একটা ঠিক করে তুলে, ওইগুলো বাদ দিয়ে একটা প্রসাদটা ঠিক করে তুলে রাখ।
এখানে গিয়ে চাটনি, পাঁপড়, এই যে এখানে আবার প্রসাদ বিতরণ হচ্ছে, প্রসাদ দেবো।
আগে আগে দশটা, আমাদের ফ্ল্যাটে দশ জনের প্রসাদ বিতরণটা করে নাও আগে। এখানে ফ্ল্যাটে সকলের প্রসাদ বিতরণ হচ্ছে, আমাদের ফ্ল্যাটে দশজন আছে।
বড় মায়ের না ওইটাতেই দেবো।